আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আবারও আমরা বেডশিটের গজ কাপড়ের কালেকশন নিয়ে আসছি। এগুলো কি কাপড়?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হোম কালেকশনের চাদর গজ কাপড়গুলো এই যে দেখেন, এগুলো গজ কাপড় গজ হিসেবে কিন্তু নিতে পারবেন আপনারা। এগুলো single bed, double bed, semi double, যে কোনো বেডের জন্য আপনারা কিন্তু নিতে পারবেন এই কাপড়গুলো।
হোম কালেকশনের গজ কাপড়,
কাপড়গুলো রাফ ইউজ করার জন্য কিন্তু একবারে ভালো মানের হবে।
যে কোনো বেডের জন্যই নিতে পারবেন এগুলো গজ হিসাবে।
এগুলো আপনারা যে কোনো বেডের জন্য নিতে পারবেন, সিঙ্গেল বেড হোক, ডাবল বেড হোক, সেমি ডাবল হোক, যে কোনো বেডের জন্য আপনারা নিতে পারবেন।
এগুলো
এই যে কালারটা দেখেন কতটা মার্জিত কালার কিন্তু এটা।
হুম একটা একটা করে খুলে দেখানো হলো, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে প্রিমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হতে পারবেন।
যারা ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন, আর ঘরে বসে কিন্তু কাপড়টা হাতে পেয়ে যাবেন। আর কাপড়গুলো কিন্তু আপনারা ডেলিভারি ম্যানের কাছে দেখেও নিতে পারবেন, কাপড় কোয়ালিটিটা ঠিকঠাক আছে কিনা এরকম দেখে নিতে পারবেন।
ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ারও অপশন আছে।
এই যে এটা দেখেন বড় প্রিন্টের ভেতর, যারা বড় গোলাপের ভিতর নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন।
দেখেন মাঝে একটা গোলাপ আর চতুর্মাঝে ছোট প্রিন্ট আছে। দেখেন কতটাই,
চেকের ভেতরে গোলাপ প্রিন্ট করা,
যেটা দেখবেন সেটাই পাইবেন, যার যত গজ ইচ্ছে সেটাই নিতে পারবেন।
এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই। যারা শপে এসে নেবেন তারাও কিন্তু নিতে পারবেন এই কাপড়গুলো।
একেবারে ভালো মানের কাপড়, রং পাকা উঠবে না। হুম
আর এগুলো পার গজ কিন্তু থাকবে একশো আশি টাকা মাত্র, যেইটা নেবেন একশো আশি টাকা গজ থাকবে।
কুর্তি গজ কাপড়ের মূল্য থাকবে মাত্র একশো আশি টাকা। দেখেন
এগুলোর পাশাপাশি যদি আপনার এর চেয়ে দামি নেন, কমের নেন, কিংবা রেডিমেড চাদর আছে সেগুলো নেবেন, যার যেটা লাগবে আপনারা কিন্তু বলে নিতে পারবেন।
ডেলিভারি সিস্টেম কীরকম?
এটা কিন্তু সম্পূর্ণটাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু কাপড়ের দাম যেটা আসবে তার সাথে যোগ করে দেওয়া থাকবে।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না। ফুল ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টের সঙ্গে একসঙ্গে দিতে পারবেন। যার যত গজ ইচ্ছা তত গজে নিতে পারবেন, যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন, যা পছন্দ হয় সেটাই নিতে পারবেন।
এই কালারটা দেখেন,
কেউ যদি বানিয়ে নিতে চায়,
এটাও কিন্তু নিতে পারেন। যারা যদি কেউ অর্ডার কনফার্ম করে বানায় নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে মজুরি দিতে হবে। মজুরি থাকে পার পিস বিশ টাকা করে, এক পিস সেলাই করা বিশ টাকা, অর্থাৎ দুইটা বালিশের কাপড় চাদর সেলাই করা ষাট টাকা সেট পড়বে।
বানিয়ে নিলে তাদের বানিয়েও দিতে পারবে, কিন্তু সেলাইয়ের মজুরি আলাদা দিতে হবে। প্রতি পিস সেলাইয়ের মজুরি বিশ টাকা পিস।
আবারও বলতেছি এগুলো গজ কাপড়, যার যত গজ লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন,
যার যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন। এলে গজ হিসেবে বানিয়ে রেডি করে নিলেও দিতে পারবে।
মাত্র একশো আশি টাকা গজ। দেখেন যেটা নিবেন এই ভিডিও থেকে সেইটারই গজ থাকবে একশো আশি।
দামের কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র একশো আশি টাকা পার গজ এবং ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। দেখেন এছাড়াও অনেক কিছু আছে আরও এর চেয়ে দামি।
এগুলোর পাশাপাশি আপনার পর্দা আছে, রেডিমেড পর্দা আছে, গজ পর্দার কাপড় আছে, রেডি চাদর আছে, যার যেটা লাগবে। মূলত এটা চাদর পর্দারই দোকান, যার যেটা লাগবে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন কিংবা শপে এসেও নিতে পারবেন।
একটা ডেলিভারিতে তিনটা চারটা পাঁচটাও নিতে পারবেন।
এই যে এটা লাস্ট কালেকশন এই ভিডিওর, দেখেন ছোট প্রিন্টের ভেতর হবে এটা।
আমরা নাস্ট পর্যায়ে চলে আসছি, এটা নাস্ট কালেকশন। আবারও বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। প্রতি গজ বেডশিটের মূল্য থাকবে মাত্র একশো আশি টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নিতে চান তাদের শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one.